এবার পুজোয় চাই আমার দুটি পাঞ্জাবি রে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাব আমি বান্ধবীর বাড়িতে। টেন টেনে।
এই টান টান এদিকে আয়, শুনছি।
দেখিছো লাইট গুনা কিরকম লাগছে, একেবারে হেভি লাগছে, হেভি।
সত্যি।
রাত্রিবেলায় লাইট গুনা জ্বললি না
দাদার কাণ্ড জ্ঞান দেখো, ঘরে বউ থাকতে পরের বউকে নিয়ে ঘুরে বেড়াইছে।
দাঁড়াও, ওই খাসিকে আমি ধরতে পাই, তারপর তোর ব্যবস্থা আমি করছি।
আরে দাঁড়াও।
তো তুমি।
হ্যাঁ আমি, তুই আমাকে ঘুরতে নিয়ে আসলি নি, তুই পরের বউকে ঘুরতে নিয়ে এসেছিস না।
হইলো তোর? এদিকে আয়। ধানের ভুঁই পানি ধরাতে যাবি, আমার দ্বারা সম্ভব নয়, ঠিক আছে?
বড় ভাই একটা কথা শোনো, তুমি এই পুজোতে আমি প্যান্ট জামা কিনবো, পয়সা দেবা তুমি।
দেখতেই তো পাচ্ছিস যে আমার দিন গিলের পায়ের জন্য কত টাকা ওষুধ লাগছে বলতো। তুই আবার বলছিস এখন প্যান্ট জামা লাগবে। আমি এখন এত টাকা পাবো কোথায়? ওসব হবে না এখন, যেগুলো আছে ওইগুলোই পরগা যা।
হ্যাঁ, এই পুজোতে আমি পুরনো জামা প্যান্ট কিনবো, ও কবে কার জামা প্যান্ট, এই পুজোতে আমি নতুন জামা প্যান্ট কিনবো, তুমি পয়সা দিবা।
ও হ্যাঁ, পয়সা না থাকলে আমি কোথা থেকে দেবো? হ্যাঁ, কোথা থেকে দেবো? যেগুলো আছে ওইগুলোই পড়বে, ঠিক আছে? জ্বালাই নে।
তুমি আমাকে দিবা না তো নতুন প্যান্ট জামা কিনে দেবো না তো? আমি একটাও সুযোগ পাবো, তারপরে বুঝতে পারবা।
এই তুই কি বুঝাবি? হ্যাঁ, তুই কি বুঝাবি? তুই বাড়ি ঢোক, তোর ব্যবস্থা আমি করছি। বলছি পয়সা নেই।
সুযোগ কি? এই তো সুযোগ, সাইকেলটা বিক্রি করে পুজোয় জামা প্যান্ট কিনবো। যাই নিয়ে যাই।
Oh, no, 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 no.
দাদা এই সাইকেলটা বিক্রি করতাম তো ক টাকা দিব?
হ্যাঁ নেবো তো।
ক টাকা?
তোর সাইকেলের যা অবস্থা, দু হাজার টাকা বেশি দিতে পারবো না।
ওই আড়াই হাজার টাকা দিবা।
অত বলতে পারবো না, যদি দু হাজার টাকায় হয় তাহলে তুই ভেতরে রাখ।
ঠিক আছে।
রাজু ভাই, ও রাজু ভাই,
কি হয় রে, কি হয়েছে বল?
তোমাদের বাড়ি কোনো সাইকেল আছে?
হ্যাঁ আছে তো, আমার একটা লেডিস সাইকেল আছে।
চলো একবার সাইকেলটা আছে কিনা দেখবা।
কেন কি হয়েছে?
তোমার ছোট ভাই টনা সাইকেলটা বেচে দিয়েছে,
এই কি কাজ করেছে রে? একটুখানি আগে আমার সাথে ও প্যান্ট জামা কেনার টাকা চাইছিল, আমি দিইনি বলি মনে হয় ও এ কাজ করেছে।
দিয়ে বেচে দু হাজার টাকা নিয়েছে, মনে হয় পুজোয় কেনাকাটা করবে।
আহারে, সে এখন কোথায় আছে বলতে পারিস?
সে তো বেচে মনে হয় ওই দিকেই গেল।
যদি দেখা হয় তাহলে পাঠিয়ে দিস, বলবি যে তোর বড় ভাই বসে আছে, বেলি ধার দিয়ে বসি। হ্যাঁ, তার কেন বারোটা বাজাতে হয় দেখবে। আমার সাইকেলটা বীজ বেদ দিয়েছে রে।
এবার পুজোয় চাই আমার দুটি পাঞ্জাবি রে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাব আমি বান্ধবীর বাড়িতে। টেন টেনে।
এই টান টান এদিকে আয়, শুনছে। এই দিয়ালটা মনে হয় যে যেন তেরা বেঁকা হয়ে যাচ্ছে। তুই এইভাবে করে একটু মেপে দেখ দিনি। হ্যাঁ দেখ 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 দেখ, বলছে আমি এইটা দিয়ে তোকে ফিতে হিসাবে মেপে দেখে, হ্যাঁ ধরে থাকবি, দেখিস দেয়াল বলে হেলি দুলে যায় না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
ধর ধর, হ্যাঁ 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 হ্যাঁ। এই কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা, সাইকেল কয় আমার, সাইকেল কয়। উড়ে গান শোনো, উড়ে গান শোনো, বল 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 সাইকেল কয়, বল সাইকেল কয়।
বড় ভাই সাইকেল বিক্রি করে দিয়েছে।
বিক্রি করতে বলতে বল, বিক্রি করতে বলে, হ্যাঁ বিক্রি করতে বলে বল।
লাগছে। তুমি পুজো নতুন জামা প্যান্ট কিনে দিয়েছো না, তার লেগে আমি সাইকেল বিক্রি করে পুজোর নতুন জামা প্যান্ট কিনবো। কিন্তু তোমাকে বললো কে এই কথাটা?
আমাকে বলে গেল মোনা, ও যদি না দেখতে পুরো তো হজম করে ফেললে, ওই হজম করে ফেললে।
শালা মোনা, তোর আমি ব্যবস্থা করছি।
আগে তোমার ব্যবস্থা আমি করি, তারপর তুমি ওর ব্যবস্থা করবা।
তুমি আমার কি ব্যবস্থা করবা? এ দেখো আমি পালিয়ে যাইছে।
আয় তুই বাড়ি ঢোক, এখন না হলে তো আয় তুই বাড়ি ঢোকবে। তো পালিশ কিরম করতে হয় আমার জানা আছে। আয় তুই।
এই তো শালা মোনা, এমনি ওর ওপর আমার ক্ষোভ আছে, ওরে একটা দোষ পাই তারপর ওর ব্যবস্থা করছি। ও কোথায় যাইছে কোথায়, আমিও যাই।
শালা ও বৌদির বাড়ি কি করতে যাইছি, আমাকে ব্যাপারটা দেখতে হবে তো।
বৌদি, ও বৌদি,
বলো।
বলছি এবার পুজোয় ঘুরতে মুরতে যাবা না নাকি?
ঘুরতে তো যাবোই, তুমি যদি নিয়ে যাও তোমার সাথেই যাবো, অন্য কারোর সাথে যাবো না।
আমি তো ঘুরতে নিয়ে যাবই। তা ঠিক আছে, আজকে চারটের সময় তুমি রেডি হয়ে থাকবা, তোমায় ঘুরতে নিয়ে যাবো।
আচ্ছা বেশ।
হ্যাঁ এই তো সুযোগ, তুমি চারটে সময় যাবা আর আমি তিনটে সময় যাব, আর তোমাকে ওইখানে যা পেদান দেবো গো। তুমি চলো, তুমি বুঝতে পারবা।
করে আমি ঘুরতে গেলাম, আমি একটু ঘুরে ঘাড়ে আসি, আমার বাড়ি আসতে লেট হবে।
আমাকে পুজোয় ঘুরতে নিয়ে যাবা না?
না না, তোকে এখন নিয়ে যাবো না, সেই দশমীর দিন নিয়ে যাবো।
বৌদি, ও বৌদি, বাড়িতে আছো?
কি হয়েছে ভাই?
দাদা কোথায় গিয়েছে তোমাকে বলে গিয়েছে?
হ্যাঁ, তোমার দাদা তো ঘুরতে গিয়েছে।
দাদা একটা বৌদির সঙ্গে ঘুরতে গিয়েছে, তুমি আমার সঙ্গে চলো, তারপর দেখতে পাবা কার সঙ্গে ঘুরতে গিয়েছে।
কি, ওই খাসি বৌদির প্রেমে আসক্ত হয়েছে, তার জন্য আমাকে নিয়ে গেল না? আমারও সন্দেহ হয়। তুমি দাঁড়াও ভাই, আমি যাবো তোমার সঙ্গে।
হ্যাঁ আসো আসো বৌদি আসো।
দেখিছো লাইট গুনা কিরম লাগছে, একেবারে হেভি লাগছে, হেভি।
সত্যি
রাত্রিবেলায় লাইট গুনা জ্বললি না একেবারে বাম্পার লাগবি।
তুমি আমায় রাতেরবেলা নিয়ে আসতে পারলে না?
আরে না না, রাত্রিবেলায় নিয়ে আইলে গন্ডগোল হয়ে যেত, তার জন্য এখনই আসলাম। এখন একটু ঘুরে গাড়িয়ে সন্ধ্যের দিকে বাড়ি চলে যাবো।
ঠিক আছে।
দাদার কাণ্ড জ্ঞান দেখো, ঘরে বউ থাকতে পরের বউকে নিয়ে ঘুরে বেড়াইছে।
দাঁড়াও, ওই খাসিকে আমি ধরতে পাই, তারপর তোর ব্যবস্থা আমি করছি।
আরে দাঁড়াও, এখন ধরতে হয় না, খানিকক্ষণ দেখো না কি হয়।
চলো চলো এই প্যান্ডেলটাই দেখে আসি। চলো নিচে চলো। দেখো দেখো এই প্যান্ডেলটা কিরম লাগছে।
হুম, খুব সুন্দর লাগছে। চলো কাছ থেকে দেখি।
হ্যাঁ চলো ভেতর থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা চলো।
চলো এই প্যান্ডেলটা দেখা হলো, এবার সাইডের প্যান্ডেলটা দেখে আসি।
হ্যাঁ চলো।
তুই দাঁড়া খাসি, তুই দাঁড়াবি। তুই আমাকে ঘুরতে নিয়ে এসেছিস নি, লোকের বউকে ঘুরতে নিয়ে এসেছিস।
আরে দাঁড়াও বৌদি দাঁড়াও, এখন যদি তুমি ধরো তাহলে আর বাকি গুলো কি দেখবা? এখন ধরতে হয় না, বাকি গুলো তোমাকে দেখতে হবে না। এখন শুধু তুমি চুপি চুপি চলো।
আমার তো সহ্যই হয়েছে না কো।
আরে তুমি চুপি চুপি চলো, তারপর দেখতে পাবা।
দেখো বৌদি প্যান্ডেলটা কিরম লাগছে।
হুম, খুব সুন্দর লাগছে, কিন্তু মনে হচ্ছে প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়নি।
হ্যাঁ এখনো কাজটা হয়েছে হয়েছে কিন্তু প্যান্ডেলটা হেভি লাগছে। তো তুমি?
হ্যাঁ আমি। তুই আমাকে ঘুরতে নিয়ে আসলি নি, তুই পরের বউকে ঘুরতে নিয়ে এসেছিস নাই?
মনে আছে আমার বড় ভাইকে বলে আমাকে বেডি কেমন খাইলে, এবার তোকে সুইয়ে কেমন খাওয়াবো।
<laughs> No, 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 no.
কেন বৌদি?
<laughs>